শুভ দুপুর, শুভ ষষ্ঠী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে দেখেন এখানে একশো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো ফুলে গেছে, খুব সুন্দর ভিজে গেছে। আর এই বিউলির ডাল দিয়ে আজকে ঝিঙের কচুরি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আর ভাঙা আলু তরকারি। আর ভাঙা আলু তরকারি করার জন্য এখানে একটা মশলা ভেজে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, জিরে, ধনে, গোটা গরম মশলা। আর মৌরিটা অবশ্যই একটু বেশি করে দেবেন, তা না হলে কিন্তু অতটা স্বাদ আসবে না। সবসময় মৌরিটা দেওয়ার চেষ্টা করবেন। তা বাটার সময় এখানে এক টুকরো আদা আমি নিয়েছি, এই আদাগুলো ছোট ছোট করে কেটে নেব। ডালটা বেটে নিয়েছি, এবারে এই ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ডালটা যখন আমি পেস্ট করি তখন কিন্তু এখানে একটুও জল দিইনি, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আর এই ডালটা যখন বাটবেন তখন যেন এরকম একটু দানা দানা থাকে, যেন পুরো একেবারে মিহি পেস্ট না হয়, তাহলে কিন্তু কচুরিটা খেতে খুব সুন্দর হবে। এবার এই ডালের মধ্যে এক চিপটা হিং দিয়ে দেবো। হিংটা হাতে করে নিয়ে ভালোভাবে এইভাবে চারিদিকে একটু দিয়ে দেবেন, যাতে মিশে যায় সব জায়গায়। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। এরপর এই ডালের সাথে সবগুলো একসাথে মিশিয়ে নেবো ভালো করে। এরপর এখানে দিয়ে দেবো ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়েই করছি। এখানে আরো একটু ময়দা লাগবে। আর দিয়ে দেবো এখানে একটু সাদা তেল। তেলটা আগে দেওয়া ছিল কিন্তু আমি ভুলে গেছিলাম। একটু তেলটা না দিলে কিন্তু খুব শক্ত হবে এবং মুচমুচে হয়ে যাবে। তেলটা দিলে অনেকটা সফট হবে, খেতে ভালো লাগবে। ভালো করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটা এক সাইডে ঢেকে রেখে দেবো। আর এদিকে ভাঙা আলুর তরকারি করার জন্য এখানে ছটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ছাড়িয়ে নেবো। আর একটু আধটু ছোকলা থাকলেও কোনো ব্যাপার নয়, খুব ভালো লাগবে খেতে। এরপরে রেডি করে নেবো ভাঙা আলু। আলুগুলো ঠিক একটু এভাবে চাপ দিলে এইভাবে ভেঙে যাবে। দেখুন, এরকম সোজাভাবে আলুটা ধরে চাপ দিলে পুরো চুরচুর হয়ে গেল।
এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। এর মধ্যে কিন্তু তেল বেশি দেওয়ার দরকার নেই। এরপরে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেবো গোটা জিরে। বলে দিই, গোটা জিরের বদলে আপনারা কিন্তু এখানে পাঁচফোড়ন দেবে। আমরা আজকে পাঁচফোড়ন খাবো না, সেই জন্য পাঁচফোড়ন দিলাম না। আর এখানে আড়াইটা টমেটো আমি টুকরো করে দিলাম। এরপরে দিয়ে দেবো এক চিমটে হিং, টমেটো কাটা। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এরপর এখানে এক টুকরো আদা, সামান্য এক চিমটা জিরে বেটে নিয়েছিলাম শিলেতে, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও কিন্তু বেশি দিচ্ছি না, নাম মাত্রই দিয়েছি। আর এখানে আমি কোনো কালার লঙ্কা দিচ্ছি না। এবার দিয়ে দেবো ভেঙে রাখা আলু। এখনো কিন্তু অনেক কিছু উপকরণ এখানে দেওয়ার বাকি আছে, আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু মিস করে যাবেন। আর যেভাবে আমি এই আলুর তরকারিটা করছি, ভাঙা আলুর তরকারিটা, আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের থেকেও ভালো লাগবে খেতে। এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেবো গরম জল। যেহেতু এটা সেদ্ধ করা আলু, গরম জল না দিলে ঠান্ডা জল দিলে আবার এই ভাঙা ভাঙা যেগুলো আছে টুকরো টুকরো এগুলো শক্ত হয়ে যাবে। আর ঝোলটা কিন্তু অনেকটাই পাতলা রাখতে হবে। আর কতটা পরিমাণে জল দিয়েছি সেটা দেখে বুঝতে পারছেন। আর জল দেওয়ার পরে আপনাদের মনে হচ্ছে না যে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, কমপ্লিট হয়নি, আরো কিছু বাকি আছে। এখানে দিয়ে দিলাম, বলতে গেলে কাফি হচ্ছে। তো এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, তেজপাতা সব একসাথে ভেজে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিয়েছি, সেটা দিয়েছি। আর ভাববেন না যে এটা দেওয়ার পরেই একদম রেডি, কিন্তু আরো কিছু বাকি আছে। বললাম না, আমার মতন এইভাবে যদি একবার আপনারা ভাঙা তরকারি আর হিঙের কচুরি করেন, দোকানের থেকেও কিন্তু খেতে স্বাদ ভালো হবে। এরপর এখানে কাসুরি মেথি পাতা নিয়েছি, তো এটাকে একটু এইভাবে ডলে দিয়ে দেবো। দারুণ সুন্দর লাগবে বন্ধুরা এরকম করে যদি আপনারা একবার এইভাবে ভাঙা আলুর তরকারি আর হিঙের কচুরি করেন। এটা কিন্তু এই পরিমাণেই থাকবে। এরপরে কিন্তু ভাঙা আলুর তরকারি যে হতো, এরপরে একদম বসে যাবে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে কচুরি ভেজে নেবো। হাতে একটু তেল মেখে নিলাম যাতে এটা জড়িয়ে নেওয়া যায় হাতে। সবকটা লেচি এইভাবে কেটে নিয়ে এবার একটু এইভাবে গোল করে নেবো। এরপরে বেলে নেবো একটা একটা করে।
আর এইভাবে আমি ছোট ছোট করে করেছি, আপনারা চাইলে একটু বড় বা একটু মোটা করতে পারেন, কিন্তু আমাদের ছোট এবং পাতলাটা বেশি ভালো লাগে খেতে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কালো জিরাটা দেখাচ্ছে, এইটা আমি যখন ময়দা দিয়ে আর এই বিউলির ডালটা দিয়ে যখন আমি এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করার সময় দেওয়া হয়েছিল, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। তো যখন আপনারা ময়দা দিয়ে বিউলির ডাল দিয়ে একটা ডো তৈরি করবেন তখন কিন্তু একটু কালো জিরা দিয়ে দেবেন। এরপর আমি কচুরিটা ভেজে তুলে নেব। কত সুন্দর ফুলেছে না বন্ধুরা, দেখে বুঝতে পারছেন?